Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা রোদ ঝলমলে সকালবেলায় ব্লগটা কিন্তু স্টার্ট করে দিলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলায় দেখো, আজকে কিন্তু আমি নিম পাতা পাড়তে চলে এসেছি একদম সকাল সকাল। কিছু কিছু দিন আছে নিম পাতা খেতে না খুব ইচ্ছে হয় আমার। অনেকের অনেক কিছু খেতে ইচ্ছে করে, আর আমার হচ্ছে নিম বেগুন খেতে ইচ্ছে করে। তো সেই নিম বেগুন খেতে গেলে তো নিম পাতাটাকে গাছের থেকে আনতেই হবে। তো সেই জন্যেই সকালবেলা সমস্ত কাজ গুছিয়ে আমি নিম পাতা পাড়তে কিন্তু বাগানে চলে গেছিলাম। কিছু কাজ আমরা যদি আগে থেকে প্ল্যান করে রাখি তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হয়। প্ল্যান মাফিক কিন্তু কাজ করলে আমাদের জীবনটা ভীষণ পরিমাণে বদলে যেতে পারে। একটা প্ল্যান আমাদের জীবনকে সম্পূর্ণভাবে কিন্তু বদলে দেয়। সেটা আমরা নিজেরা যদি একটু প্ল্যান করে কাজগুলো করি, আমাদের কাজের দ্বারাই আমরা বুঝতে পারবো। আগের দিন থেকেই আমি প্ল্যান করে রেখেছিলাম যে আজকে নিম বেগুন খাওয়া হবে। তো সেই জন্যে সকালবেলা সমস্ত কাজ গুছিয়ে আমি কিন্তু নিম বেগুন পাড়তে মানে নিম পাতা পাড়তে চলে গেছি। তারপর আমি প্ল্যান করে রেখে দিই আগের দিন সব কিছু, যে কী কাজ সকালবেলা উঠে করব, কিভাবে বাচ্চার টিফিনে আমি টিফিনটা অ্যারেঞ্জ করব, কি রান্না করব, কিভাবে কোন কাজটা করব। প্ল্যান যদি করে রাখি কাজ কিন্তু আমাদের দ্বিগুণ মাত্রায় কমে যায়। তো এই প্ল্যানই আমাদের জীবনকে কিন্তু বদলে দিতে পারে। তুমি যখন কোনো কিছু প্ল্যান করে করবে, তোমার লক্ষ্য কিন্তু তখন স্থির হয়ে যাবে। আর যদি তুমি প্ল্যান করে না করো, লক্ষ্য কিন্তু তোমার স্থির হবে না। সেই জন্য সমস্ত কাজ আমাদের প্ল্যান করে করাই করাটাই কিন্তু উচিত। তারপর আগের দিন থেকে প্ল্যান করে রেখেছিলাম জামা কাপড় কাচবো, তো খাওয়া দাওয়াটা আগে করে তারপর জামা কাপড় কাচতে চলে এসেছি। এখন বাথরুমে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেই জন্যে কলে দেখো একটু একটু রোদ এসেছে, তাই রোদে বসে বসে জামা কাপড়গুলো কাচছি। বেশ ভালো লাগে রোদ পোহাতে বস বসার তো আর টাইম পাই না, আর আমাদের বাড়িতে খুব টানা রোদ্দুরটাও পড়ে না। তো সেই জন্যে ভাবলাম আজকে কলে বসে জামা কাপড়গুলো কেচে নিই, একটু রোদ্দুরটাও গায়ে লাগবে। আর কলের জলটা কিন্তু ট্যাঙ্কির জলের তুলনায় অনেক গরম থাকে, সেই জন্যে কলের জল দিয়েই আজকে জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে নিয়েছি। আর আজকে বেশ অনেক জামা কাপড় কিন্তু আমি কেচেছি। এই সাইডটা সকালবেলা এক রোদ্দুর আসে, আর দুপুরের পরপর একটু রোদ্দুর আসে, মাঝখান একটুও মাঝখানের সময় রোদ্দুর থাকে না। তো রোদ্দুর নিয়ে ভীষণ সমস্যায় পড়ে গেছি, কিন্তু কিছু করার নেই, এইভাবেই চলতে হবে।
গরমের সময় যত রোদ্দুর থাকে, শীতের সময় ততটাই রোদ্দুর একদমই থাকে না। তো যাই হোক, এইভাবে এখানে কিছু মেলে দিচ্ছি। আর ভাবছি কলের ওই সাইডে একটা দড়ি টানাতে হবে, কারণ ওই সাইডে হালকা পাতলা রোদ্দুর আসছে, বেলাটা আস্তে আস্তে ঘুরছে। তারপরে এই দেখো আমরা কলের এই সাইডে আমি আর সোনাই দেখো বসেছি, সোনা শ্যাম্পু করেছে, তাই রোদ্দুরের মধ্যে দুজন বসে রয়েছি। তারপর বসে থাকতে থাকতে ভাবছি যে এইখানে রোদ্দুরটা বেশ ভালো লাগছে, এখানে একটা দড়ি টানালে বেশ ভালোই হবে। তারপর হঠাৎ করে ভাবলাম রোদ্রে যখন বসেই রয়েছি, শীতের কমলা লেবু অবশ্যই রোদ্রে বসে একটু খেয়ে নিই, বেশ ভালোই লাগবে। তো এই দেখো এখন সোনার আমি বসে বসে কিন্তু অরেঞ্জ খাচ্ছি, সোনাও খাচ্ছে আমিও খাচ্ছি। তো ওকে তো খাইয়ে দিতে হয়, একা একা খেতে চায় না। তারপর আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো এইভাবেই কিন্তু সমস্ত কাজ যদি আমরা প্ল্যান করে করি, আমাদের গৃহিণীদের যেমন সুবিধে হয়, বাস্তব জীবনে প্রত্যেকটা মানুষেরই জীবনের রং কিন্তু বদলে দেয় এই প্ল্যান। তাই প্রত্যেককে বলবো একটু প্ল্যান মাফিক কাজ করো, দেখো কাজের হারটা দ্বিগুণ মাত্রায় কমে যাবে। তো তারপরে পুজো দিতে বসে গেলাম। এখন পুজোটা দিয়ে তারপর রান্নাবান্নাগুলো করব। তো জামা কাপড় কাচার পর কিছুটা টাইম কিন্তু রোদ্রে বসেছিলাম। আর রোদ্রে বসলে না রোদ্দুর থেকে একদম উঠতে ইচ্ছা করে না শীতের সময়। যেমন বিছানায় ব্ল্যাঙ্কেট বলো, কম্বল, লেপ বলো, আমরা যদি বসে থাকি লেপের থেকে কিন্তু আর বেরোতে ইচ্ছে করে না। সেই রকম শীতের সময় রোদ্রের মধ্যে বসলেও রোদ্দুরের থেকে আর উঠতে ইচ্ছে করে না। যতক্ষণ রোদ্দুরটা ওপাশে ছিল মনে হচ্ছিল আরও বসে থাকি, কিন্তু না, বেশিক্ষণ আবার বসে থাকলে একদম সব ওলট পালট হয়ে যাবে। তো মোটামুটি কিছুক্ষণ সময় আমরা ওখানে বসেছিলাম। আর সোনাও তো রোদ্দুরে বসার টাইম পায় না, তো আজকে ওকে কিছুক্ষণ নিয়ে ওখানে কিন্তু বসেছিলাম। তারপর এই দেখো এখন হচ্ছে রান্না বান্নার চিন্তাটা মাথার মধ্যে রয়েছে, কি রান্না করব না করব। তো যাই হোক, আর সব সেট করে নিয়েছি যে এটার পর এটা করবো, ওটার পর ওটা করব। আজকে যেহেতু একটুখানি সব দেরি হয়ে গেল আমার কাজকর্ম করতে, সেই জন্যে হচ্ছে একটুখানি লেট হয়ে যাচ্ছে সব ব্যাপারটা। কারণ সোনার সাথে যদি আমি ওখানে অত টাইম না বসে থাকতাম তাহলে এতক্ষণে কিন্তু আমার অনেক কাজ হয়ে যেত। তো যাই হোক, ওকেও একটু সময় দিলাম, কারণ ওর অন্যদিন সকাল থেকেই পড়া থাকে, আজকে সকালে পড়াটা ছিল না, সেই জন্যে ও একটু বাড়ি থাকার সময় পেয়েছে। তো যাই হোক, পুজোটা দেওয়া হয়ে গেছে, চলে এসেছি কিচেনে। সকালবেলায় তো আমার একদম প্রিয় খাবার নিম বেগুন খেয়ে নিয়েছি। তারপরে এখন দেখো এখন রান্না করব আজকে কি সেগুলো সব প্রস্তুত করে নিয়ে নিয়েছি, আস্তে আস্তে রান্না করব। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। যারা এখনও আমার ফ্যামিলি মেম্বার হওনি তারা অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার হয়ে আমার পাশে থেকো। যারা আমার ফ্যামিলি মেম্বার হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা পারো একটা মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য আমি নিয়ে আসব। তো এই দেখো রান্নাবান্নাগুলো চলছে। তো এখানে তরকারি একটা বসিয়ে দিয়ে তারপরে আর একটা তরকারি কেটে নেব, আবার একটা বসিয়ে দিয়ে আর একটা কেটে নেব। এইভাবে কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে নিই। আর এক পাশের ওভেনে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো বেশ ভালোই লাগছে এইভাবে কাজ করতে। আর খুব শীঘ্রই কিন্তু আমার কাঠের উনুনে রান্না নিয়ে চলে আসবো তোমাদের সামনে, কারণ কাঠের উনুনটাও আমি দুটো ওভেন বা দুটো উনুন একসাথে বানিয়েছি। রান্না বসিয়ে দিয়ে দেখো চলে এসেছি আলুগুলো ধুতে। যেহেতু নতুন আলু, এখন নতুন আলুর মধ্যে কিন্তু বেশ মাটি, তো সেই জন্যে আলুগুলোকে যদি না ধুয়ে রাখি আমার কিন্তু রান্নার সময় ভীষণ বিরক্ত হবে। তো সেই জন্যে আমি আলুগুলো খুব ভালো করে ধুয়ে তারপরে আমি এগুলোকে শুকানোর জন্যে রোদ্রে নিয়ে যাচ্ছি। দেখো রোদ্রের মধ্যে থাকলে কি হবে, আলুগুলো শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে আমার আর রান্না করার সময় অসুবিধা হবে না, আর পচবেও না। তো এই দেখো মেটে আলু বড়ি দিয়ে রান্না করেছি, আর বিনস টমেটো আলু দিয়ে রান্না করেছি, আর চাটনি বানিয়েছি। তারপর কিছুক্ষণ সময় রেস্ট করে নিলাম। তারপরে এই যে এখন সন্ধ্যাবেলা একটু কফি খাওয়া হবে। এখন ঠান্ডার সময় না কফিটা ভীষণ পরিমাণে শরীরকে গরম করে, সেই জন্য কফিটা খুব বেশি খায়। তো চলো নেক্সট একটা ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। বাই।